Mala's Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের রেসিপি তিল পোস্ত পেঁয়াজি বা পেঁয়াজ দিয়ে তিল পোস্ত ভাজা। তার জন্য আমি পোস্ত আর তিল নিয়েছি সমপরিমাণ। এটাকে একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব, খুব বেশি না। একটু চড়বড় করে উঠলেই এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেব। তিল তো খাওয়া খুবই উপকারী এবং পোস্তও, কিন্তু শুধু তিল একটু তেতো লাগে, সেই জন্য পোস্ত মিশিয়ে করলে এটা খেতে বেশ সুন্দর লাগে। গরম ভাতে তিল পোস্ত দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা দারুণ খেতে লাগে। আর পোস্তটা ভাজা হয়ে গেছে, এটাকে ঠান্ডা করতে দেব। আর কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে পেঁয়াজটা ভাজা করতে দেব। পেঁয়াজটাকে খুব ছোট ছোট করে কেটেছি। পেঁয়াজটা নুন দিয়ে ভাজতে বসিয়েছি। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি তিলটা আর পোস্তটা ঠান্ডা হয়ে গেছে, ওটাকে বেটে নেব। আমি মিক্সিতেই বাটছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বাটতে পারেন।
পেঁয়াজটা আমার বাদামি রং হয়ে গেছে, দিয়ে দিলাম পোস্ত আর তিল। একটু শুকনো শুকনো করেই বেটেছি। লাস্টে অল্প একটু জল দেবো। দিয়ে এটাকে নুন আর চিনি দিয়ে, স্বাদ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে ভেজে নেব। তিল আর পোস্তটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এবারে দেখাই চলুন আমার আজকের লাঞ্চ মেনুতে কী ছিল। আমি ওপর থেকে একটু সাদা তিল আর পোস্ত ভাজা রেখেছিলাম, ওটাকে ছড়িয়ে দিলাম। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল ভাত, বেগুন ভাজা, তিল পোস্ত, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা, আর ছিল মুসুর ডাল পেঁয়াজ আর রসুন দিয়ে ফোড়নে, আর ছিল সবজির তরকারি, আর ছিল মাছের টক, কাতলা মাছের আম আর সর্ষে বাটা দিয়ে টক। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।